আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের খাদ্য অধিদপ্তরের যে নিয়োগটা ছিল সেটা কিন্তু আপনার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আকারে আবার প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে আপনার এই যেখানে তারিখ লেখা দেখতে পারতেছেন আপনারা ৯/৩/২০২৫, অর্থাৎ এটা কিন্তু ৯ তারিখের ছিল, ঠিক আছে? তো এখন আপনারা দেখেন অলরেডি এখানে সুন্দর করে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমরা দেখতে পারতেছি। এখানে আমরা একটা জিনিস আগে দেখে আসি, সেটা হচ্ছে এটাতে আপনার কোনো বয়স সীমা দেয়া আছে কিনা। হ্যাঁ, এই যে বয়স সীমা ১৮ থেকে ৩২, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন কথা হচ্ছে আসেন এখানে আমরা দেখি আমরা অনলাইনে আবেদন কবে শুরু করতে পারবো। আবেদন শুরু হবে হচ্ছে ৮/৪/২০২৫, অর্থাৎ আপনার এপ্রিল মাসের ৮ তারিখ থেকে শুরু করে এটা হচ্ছে ৭/৫/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ প্রায় এক মাসের মতন আমরা সময় পাবো। আর এই ক্ষেত্রে এই যে দেখেন ছবি কিন্তু ৩০০ বাই ৩০০, স্বাক্ষর ৩০০ বাই ৮০, এগুলো আপনারা দেখে নিন। আর হ্যাঁ, এই পুরো সার্কুলারের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে ডাউনলোড করে এই সার্কুলারটা দেখতে পারবেন ইনশাল্লাহ। এখানে একটা জিনিস খেয়াল করি আমরা কত টাকা করে লাগবে। এখানে লেখা আছে দেখেন ১ থেকে ২৪ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ১২ টাকা, অর্থাৎ আপনার প্রতি ১০০ টাকায় ১২ টাকা করে বা সরকারি ভ্যাট আর কি, এই ক্ষেত্রে মানে সিমের ভ্যাট, সেক্ষেত্রে আপনার ১১২ টাকা করে এবং ২৫ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা। আচ্ছা ঠিক আছে, তার মানে ১১২ টাকা আর ৫০ টাকা, আসলে আপনার হয়তো ১২০ টাকার মতন খরচ হবে, কারণ দুইটা SMS পাঠাতে হবে। আর এটাতে হচ্ছে ৫৬ টাকা আর হচ্ছে আপনার ৬১ টাকার মতো যাবে, একটাতে ৬১ টাকা আর একটাতে প্রায় ১২০ টাকার মতন খরচ হবে, ঠিক আছে? তো এই যে সিস্টেমটা এখানে দেওয়া আছে টেলিটকের, তো আপনারা এখান থেকে দেখে নিয়েন। আমি একটু বড় করতেছি আমার স্ক্রিনটা। তো যাই হোক, এটা আবেদনের জন্য কিন্তু আপনাকে ওয়েবসাইটে যেতে হবে, www.dgfood.com.bd, এটাতে যেতে হবে। অর্থাৎ আপনি আপনার এই যে টেলিটক লিখলাম, এই যে এখানে যেতে হবে, গিয়ে আপনার এই যে এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যাই হোক, এখানে আমার সাইট এখন একটু এখন মানে আপনার সার্ভার একটু প্রবলেম দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা বিষয়টা বুঝতে পারছেন আর কি। এই যে আমি কিন্তু লিঙ্ক অলরেডি করে ফেলেছি, এই যে এটা আপনাদেরকে লিঙ্ক আকারে দিয়ে দিব আমি, ঠিক আছে? এটা একটু শর্ট লিঙ্ক করে, লিঙ্কটা একটু শর্ট করে আপনাদেরকে আমি দিয়ে দিব, তো টেনশনের কারণ নাই। আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন আমার ডিসক্রিপশন বক্স থেকে। তো যাই হোক, আমি আবার একটু উপরের দিকে যাচ্ছি, একটু পদগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসি। প্রথমে আছে হচ্ছে আপনার উপখাদ্য পরিদর্শক, এটাও আপনার বয়স লিমিট সবগুলোতে মনে হয় ৩২ দেওয়া আছে, যা বুঝতে পারতেছি। ৩০ আছে নাকি কোনটাতে দেখি, না ৩২, সব ৩২। আপনার প্রায় ৪২৯টি পদ, এটা ১৩তম গ্রেড। আর এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, আচ্ছা অনার্স পাস হইতে হবে।
আপনার এই যে আরেকটা আছে হচ্ছে আপনার ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এটাতে ৫টা, এটাতে ১৩টা, একটা আছে ২৫, উচ্চমান সহকারী ২৫টা। আচ্ছা ঠিক আছে, উচ্চমান সহকারীতে মোটামুটি সবগুলো চাকরিতেই আপনার পদ ভালোই থাকে মোটামুটি, কিন্তু এটাতে কেন যেন ২৫টা, ৫০-এর উপর হলে ভালো হতো। এই চাকরিটা অনেকেই করে আপনার, অনেকেই এটাকে টার্গেট করে আপনার প্রস্তুতি নেয়। আর তারপরে হচ্ছে আপনার নিচের দিকে আর কোনো পদ আছে কিনা, হ্যাঁ ওই যে সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা আবার ১৫তম গ্রেড। এটাতে কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে, এটা ৩১৭টি। আর এটা হচ্ছে ড্রাইভার ৫০টি। আর একটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, এটা হইতেছে আপনার ৪৩৬টি, ঠিক আছে? তো এখন এটাতে হচ্ছে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম, এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেড, এটা হচ্ছে আপনার জিপিএ সরি সমমানের জিপিএতে মাধ্যমিক সার্টিফিকেট। আচ্ছা এটা মাধ্যমিক সার্টিফিকেট। আর আরেকটা ক্রাইটেরিয়া আছে, কম্পিউটার আপনার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ থাকতে হবে। আর এটা কিন্তু খেয়াল রাখবেন, এটা না দেখে আপনাকে টাইপ করা জানতে হবে, ঠিক আছে? তো অনেকে আপনার এমনি নিজেকে টেস্ট করার মানে পরীক্ষায় আপনি কতটা ভালো করতে পারতেছেন সেটার জন্য অনেকে এগুলো তো পরীক্ষা দেয়, যদিও হয়তো কম্পিউটার ঠিকমতো চালাতে পারে না। তো এটা কোনো ব্যাপার না। তবে আমার মনে হয় যারা কম্পিউটার চালাতে পারে না তাদের হুদাই পদসংখ্যা দেখা এটাতে আবেদন না করাই বেটার, ঠিক আছে? তারপরে আপনার সহকারী অপারেটর আছে এখানে মিল অপারেটিভ, এটাতে ১২৫টি পদ, সাইলো অপারেটিভ ১৭৪টি পদ। এগুলোর প্রত্যেকটিতে দেখেন এই যে নিচে দেখেন এই যে সাইলো অপারেটিভ এখানে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে, এটা আবার কারিগরি শিক্ষা বোর্ড হইতে, ঠিক আছে? বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স ফার্মার যায় ভাই, এটা আমাদের সাধারণের জন্য না। এই যে এগুলো হচ্ছে আপনাদের কারিগরি থেকে যারা আছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো। আর ২৫তম যে এটা মনে হয় মাত্র ২৪টা পদ, এইটার জন্য মনে হয় সম্ভবত শুধু আপনার ২৫ টাকা, ঠিক আছে? তো আমাদের সাধারণের জন্য আলহামদুলিল্লাহ এই যে একটা আছে ১৬ নম্বর সহকারী, এটা একটা। তারপরে আপনার চাইলে যে না ড্রাইভার এটা হবে না, এই যে এটা একটা সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা একটা। আর উপরের দিকে একটা আছে প্রথমটা, এই যে উপখাদ্য পরিদর্শক। আলহামদুলিল্লাহ এই যে ৩টার মতন আছে, সাথে যে অনেক উচ্চমানের সহকারী এটা অনেকে দিয়ে থাকে। তো আপনারা মোটামুটি যে যে কয়জন মানে যে আমি এখানে কি কোনো লিমিট দেওয়া আছে? আসলে আমি এখনো পুরো সার্কুলারটা পড়ি নাই, আমিও পাওয়া মাত্র ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য, আমি এখনো পুরোটা পড়ি নাই। আসলে এটাতে একটা আবেদন করা যাবে না একাধিক আবেদন করা যাবে আমি জানি না, মনে হয় একাধিক আবেদন করা যাবে। তো এটা আপনারা পড়ে নিন সার্কুলার থেকে। তো যাই হোক, আজকের মতন এ পর্যন্ত রাখি। আর হ্যাঁ, শেষ করার আগে আবার বলতেছি, এই পুরো মানে ফাইলটা আপনাদের জন্য আমি গুগল ড্রাইভ লিঙ্কটাকে একটু শর্ট করে, লিঙ্কটাকে শর্ট করে আমি আপনাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে আমি এটাকে আপলোড করে সরি ডিসক্রিপশন বক্সে এটাকে দিয়ে দেবো, আপনারা দয়া করে ক্লিক করে ডাউনলোড করে নিন। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন।